দুঃখের পরে সুখ আসে, এই কথাটা একদমই ঠিক। এই তো দেখেন কান্না করে করে চোখের পানি শেষ করে ফেলতেছে, তখনই নাচানাচি করতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সকাল 6টার সময় ঘুম থেকে উঠে চলে যাই নানির বাসাতে। নানির বাসাতে গিয়ে মামিকে নিয়ে চলে যাই রাজশাহী খ্রিস্টান মিশন হসপিটালে। হসপিটালে যেতে না যেতে ওজন, প্রেশার আর উচ্চতা এগুলো সব চেক করে নিচ্ছিল। যেহেতু সকাল সকাল বাসা থেকে বের হয়েছি তাই এক বাটি নুডলস রান্না করে আনছি, কারণ নুডলসটা একটু পরপর আবরার খেতে পছন্দ করে। এইদিকে সারাদিন খালি আবরারের দুষ্টামু করা। এই তো দেখেন রোগীর গাড়িতে উঠে এভাবে তাকে নিয়ে ঘুরতে হবে। আমি তো ওইখানে উঠাবই না, এত কান্না করতে লাগছে, মাটিতে একদম গোড়াগুড়ি খাচ্ছিল। তাই আর কি করব, না তুলে পারলামই না। ফ্রিজে দেখতেছেন এগুলো সব ব্লাড, কবেকার না কবেকার ব্লাড এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছে। হোক, ডক্টর বলেছে সিজারের সময় নাকি রক্তর দরকার, তাই এই ভাইয়াটা রক্ত দিচ্ছিল। আর রক্তের সুই ফুটতে না ফুটতে দেখেন এক ব্যাগ রক্ত জড়ো হয়ে গেল। উপরে ছিলাম, শুনলাম মামিকে নাকি সিজারের রুমে ঢুকানো হবে, তাই এই তো আমিও দৌড়াতে দৌড়াতে আসলাম। এসে এই মুহূর্তটা দেখে আমার খুবই কষ্ট লাগতেছিল। এই মুহূর্তটা যে কত কষ্টকর, যারা যারা সিজারের রুমে বেবি হতে গিয়েছে তারাই বলতে পারবে একমাত্র। এদিকে আমার মামাতো বোনও অনেক কান্না করতেছিল, তার মাকে নিয়ে খুবই টেনশন করতেছিল। এদিকে তাকে বোঝাচ্ছিলাম যে কান্না করিস না, একটু পরেই বাবু দেখলে দেখবি খুশি হয়ে যাবি, তখন আর এই কষ্ট থাকবে না। আমি যখন ওটির মধ্যে ঢুকতেছে এই দৃশ্য মনে হচ্ছে চোখ দিয়ে দেখতে পারতেছে না, একদম বুকের মধ্যে ফেটে যাচ্ছিল। তো হোক, মা তো মাই, আর মায়ের এই কষ্ট দেখে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। এই তো সবাই আমার মামির জন্য দোয়া করবেন। অপেক্ষা সুন্দর, আর অপেক্ষা করতে কার না ভালো লাগে। কিছু কিছু অপেক্ষার মধ্যে কষ্ট, দুঃখ, আনন্দ কিছুই জড়িয়ে থাকে। যেমন আমাদের অপেক্ষার মধ্যে দুঃখ, কষ্ট, আনন্দ কিছু জড়িয়েছিল। আর কি যে টেনশন হচ্ছিল কি আর বলবো। মামিকে ওটি রুমে ঢোকানোর পরপরই নানা নানি চলে আসে, আর এসে যখন দেখে মামিকে ঢুকিয়ে ফেলছে ওটি রুমে, তখন নানি খুবই কান্না করতেছিল আর বিপদের দোয়া পড়তেছিল।
ওটি রুমের বাহিরে বসে থেকে অপেক্ষা করতেছি আর টেনশন করতেছি, আর ভেতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। আর এই কান্নার আওয়াজ শুনেই মনিকা দেখেন কি খুশি হয়ে গিয়েছে।
একটু পরেই ভেতর থেকে একটা লোক এসে বলে যে আপনাদের ছেলে বাবু হয়েছে, আর আমরা এটা শুনে কি যে খুশি হয়েছি কি আর বলবো।
আর এইদিকে আবরার দরজার কাছে গিয়ে মামা মামা বলে ডাকতেছিল।
একদিকে আমরা সবাই অনেক খুশি, একদিকে মনিকার নাচ দেখতে দেখতে শেষ হয়ে গেলাম।
আসলে অপেক্ষা সুন্দর, কিন্তু একটু ধৈর্য ধরে থাকতে হয়, এটাই। এই তো
অবশেষে এই তো মনিকা বড় বোন হয়ে গেল, আর এই খুশিতে কি করবে ঠিক পাচ্ছে না। আর আমার মামা তো এদিকে অনেক খুশি হয়ে গিয়েছে। এই তো দেখেন আমাদের বাচ্চাটা ওটি রুম থেকে বাহিরে আনছে, আর সবাই তো একদম আনন্দে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে।
সবাই
মাশাল্লাহ বলে যাবেন, মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমার নানা নানি তো অনেক খুশি হয়ে গিয়েছে। আমার নানি আমার মামিকে অনেক ভালোবাসে, একদম নিজের মেয়ের মতো, আর মামিও অনেক ভালোবাসে আমার নানিকে, একদম নিজের আপন মায়ের মতো। তখন কত অপেক্ষা অপেক্ষা করে করে এই তো দেখেন যেই নতুন অতিথি ওটি রুম থেকে বের হয়েছে, পেছন পেছন সবাই চলে এসেছে কেবিনে। আর যে রুগীটা ওটিতে আছে এখন আর কারো মাথাতেই নাই।
এদিকে তো সব
অপেক্ষা এই নতুন অতিথির জন্য। নতুন অতিথি রুমে আসতে না আসতে তো তার বাবা, দাদা, খালা, বোন
মানে যে যাই আছে সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত।
একটু পরে রুমে ডক্টর আসে, এসে বাবুকে দেখে বলে যে অক্সিজেন দেওয়া লাগবে আধা ঘন্টার মতো, কারণ পায়ের তালু হালকা নীল নীল ভাব ছিল।
তাছাড়া কোনো সমস্যা নাই, একদম সুস্থ। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। রুমে বাবুকে নিয়ে বসেছিল সবাই, আর এইদিকে মন খারাপ করে বসেছিল। যেই বললাম কি হয়েছে, আর একটু পরে কান্না করে ফেলছে, কারণ ভাইকে দেখে যতই খুশি হোক মায়ের কথা নাকি খুব মনে পড়তেছিল। আর আমার মামি এখনো ওটি রুমেই আছে, এখনো বাহির করেনি।
সবাই
আমার মামির জন্য দোয়া করবেন এবং আমার ভাইটার জন্য দোয়া করবেন যে মা আর শিশু সুস্থভাবে বাসাতে ফিরতে পারে। একটু পরে আমরা সবাই মিলে ওটির সামনে যাই, গিয়ে আবারও অপেক্ষা করি মামির জন্য, মামি কখন বের হবে।
তারপরে
পরে এই তো ওটি রুম থেকে এনে এখন কেবিনের মধ্যে ঢুকানো হলো। আর এদিকে আমার বড় আপু ফোন দিয়েছে বাবুকে দেখার জন্য।
এই তো
এখন বেডে নামানো হবে, আর মামি তাকিয়ে আছে সবকিছু দেখতে, কিন্তু হাত পা নাড়াতে পারতেছে না, বালিশ ছাড়া শুয়ে থাকা। এই মুহূর্তটা যে কি কষ্টের আমি জানি। আমি তো মানে 3 দিন বিছানা থেকে উঠতে পারছিলাম না, খুবই কষ্টের। আমার সিজারের কথা শুনলেই হাত পা কেঁপে ওঠে।
আবরার তার মামাকে দেখে আবরারও অনেক খুশি, সে কোলে নিবে জেদ ধরছে, সে কি কোলে নিতে পারে, তাই আমার কোল থেকেই তাকে দেখাচ্ছিলাম।
বাচ্চা হওয়ার পরে ভিটামিন কে না কি জানি একটা খাওয়াতে হয়, ওইটাই খাওয়াচ্ছিলাম।
আর আমি এই পোশাকটা খুলে খুলে দেখাচ্ছিলাম যে বাবুকে পরাবো, এখন পরানো যাবে কিনা। তারপরে দেখি একটু বড় হচ্ছে, তাই আর পরানো হয়নি।
বাইরে এসে দেখি সন্ধ্যা লেগে গেছে। এসেছি সেই সকাল 6টার সময়, আর 3টার সময় সিজার হয়েছে, আর এখন এই তো সন্ধ্যা লেগে গেছে। অত লোকজন থাকার দরকার নাই, এখন আমরা বাসায় চলে যাব। এইদিকে মনিকাকে বলতেই মনিকা কান্না করতে লাগছে যে বাসাতে যাবে না,
মাকে ভাইকে রেখে কোথাও যাবে না। তো তাকে রেখেই এই তো আমরা বাসাতে চলে যাচ্ছি। আর আবরার তো তার নানিকে রেখে যাবে না।
হসপিটালে আমার মাও ছিল আমার মামির সাথে। এই তো দেখেন আমরা বাসাতে যাচ্ছি, আর এই তো রাতের রাজশাহী।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।